দেখতে পাচ্ছেন কামরাঙ্গা ফল, যেটা এখন প্রায় বিলুপ্ত। এটা আমার নিজের বাড়িতে গাছ আছে একটা। আসলে আমার আব্বা মারা গেছে প্রায় 25 বছর আগে। 25 বছর আগে আমার আব্বা এই কামরাঙ্গা গাছটি লাগিয়েছিল। প্রতি বছরই কিন্তু সুন্দর কামরাঙ্গা ধরে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আমরা এখন এসেছি কামরাঙ্গা খাবো, তার জন্য একটু লবণ লাগবে। লবণটা কোথায়? এখন আমরা একটু লবণ দিয়ে কামরাঙ্গা ফল খাবো, খুব টেস্ট। প্রতি বছরই কিন্তু প্রচুর পরিমাণে কামরাঙ্গা ফল ধরে। আমি এদিকে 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 আসো। আমার মেয়ে এসেছে, কামরাঙ্গা ফল খাবে, খুব টেস্ট। এখানে লবণ আছে, তারপর শুকনো মরিচ, মরিচের গুঁড়া, খুবই টেস্ট। এখন কিন্তু গ্রামগঞ্জে কিন্তু কামরাঙ্গা ফল কিন্তু নাই, প্রায় বিলুপ্তির পথে। প্রায় আমাদের এলাকায় কিন্তু আগে প্রচুর বিভিন্ন বাড়িতে কামরাঙ্গা গাছ ছিল, এখন নাই। আমাদের বাড়িতে আছে, আশেপাশে মনে হয় নাই আর কি। আপনারা কামরাঙ্গা ফল কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। সবাইকে দাওয়াত রইল, আমার বাড়িতে আসবেন, প্রচুর কামরাঙ্গা ফল আছে, এসে আপনারা কামরাঙ্গা ফল খেয়ে যাবেন। কামরাঙ্গা কিন্তু অনেক জাতের আছে, এর মধ্যে আমাদের এখানে যে গাছটি রয়েছে সেই গাছটির কামরাঙ্গা কিন্তু খুবই টেস্ট, অনেক মিষ্টি, প্রচুর মিষ্টি, যা লবণ ছাড়াই খাওয়া যায় আর কি। কামরাঙ্গা গাছের যে ফল খাচ্ছে আমার ভাতিজা রিফাত। রিফাত, কেমন লাগছে কামরাঙ্গা ফল খেয়ে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আমার দাদাকে আমি দেখি না জন্মের পর থেকে, কিন্তু আমার দাদার হাতে লাগানো গাছের ফল খাচ্ছি, খুবই টেস্ট লাগছে, খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে আসলে। কামরাঙ্গা ফল কিন্তু শরীরের জন্য অনেক ভালো। সবাই বেশি বেশি কামরাঙ্গা ফল খাবেন। আর কারো কামরাঙ্গা ফল লাগলে বিনামূল্যে আমার বাড়িতে চলে আসবেন কামরাঙ্গা ফল নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, প্রচুর কামরাঙ্গা ফল এসেছে আমাদের কাছে। আশেপাশে কেউ থাকলে এসে খেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।